আমি তো তোমার কোনো ক্ষতি করিনি কেন মারলে আমাকে তোমার কি প্রাণীদের প্রতি একটুও হয় না। তুমি আমাকে প্রতিবদ্ধ করে মেরে ফেলতে চাইছো আমি শিকারী করুণা কি আমি তা জানি না আমি শুধু এইটা জানি তোমার পালক বিক্রি করলে আমি অনেক টাকা পাবো এত বড় একটা অন্যায় করার পরও তুমি হাসছো তুমি সত্যি এ অনেক খড়াপ মানুষ মনে রেখো তোমার বংশে এমন সন্তান হবে যে মানুষ নয় হাসের রক্ত নিয়ে জন্মাবে আমি তোমাকে অভিশাপ দিচ্ছি হাইশকর কোয়েতা অভিশাপে আমার কিছুই যায় আসে না কিছুক্ষণের মধ্যেই রক্তকরণ হই তুমি মৃত্যু বরণ করবে আর এরপর আমি তোমাকে বাড়ি নিয়ে গিয়ে তোমার পালক বিক্রি করব না না এই হাসির অভিশাপে আমি সত্যি ভয় পাচ্ছি এই হাসির কোনো প্রয়োজন নেই আমি খালি হাতে বাড়ি ফিরে যাব হাসটা এখানে ফেলে রাখলে দুর্গন্ধ সরাবে এক কাজ করে এই হাসটা আমি মাটিতে পুঁতে দেই কি হাঁসটা মাটিতে পুতায় সাথে সাথে একটা গোলাপ গাছ হয়ে গেছে না না এখানে থাকা আমার জন্য নিরাপদ হবে না আমি বরং বাড়ি ফিরে যাই কি হয়েছে যখনই তোমাকে দেখি সারা খুন শুধু মুখ ভোতা করে রাখো কি হয়েছে বলবে তো জানি না গো সেই হাসির কথা আজও কানে বাজে আমি মা হতে চলেছি আর এখন তুমি এসব বাজে বাজে কথা বলা শুরু করেছ যদি আমার পেট থেকে একটা হাসের মতো বাচ্চা বের হয় হাসের অভিশাপ না না এমন হবে না একদম এসব বাজে কথা মুখে আনবে না আমাদের ঘরে একেবারে সুন্দর সবল বাচ্চা জন্ম নেবে যে তোমাকে আর আমাকে খুব ভালোবাসবে এখন শুয়ে পড়ো অনেক রাত হয়ে গেছে আমার আবার বেশি রাত জাগলে শরীর খারাপ করে মানুষ না হয়ে হাসের বাচ্চা জন্ম দিলি এমন লজ্জা আমি কোনো পাইনি তোর জন্য সমাজে আমি মুখ দেখাতে পারি না মা আমি তো কিছুই করিনি এটা কেমন করে হলো আমি তা জানি না তাছাড়া অভিশাপ আপনার ছেলে লেগেছিল আমি তো কিছুই করিনি যুবক মুখ বন্ধ রাখ আমার বংশে এখন হাসের মা থাকবে না না আমি মেনে নিতে পারবো না মা ও তো নিরপরাধ ও শুধু একটা ছোট্ট প্রাণ যত সব আদিখেতা ছোট্ট প্রাণ হাসের ছানা ওকে নিয়ে তুই আমার ঘর থেকে এখনি বের হয়ে যা আমি কোথায় যাব মা এই সন্তান তো আপনার ছেলেরই রক্ত রক্ত না লজ্জা গ্রাম জানলে হাসির পাত্র হব আমরা সবাই জানে তোর ঘরে একটা হাসের বাচ্চা জন্ম নিয়েছে আমি বলছি ওই হাঁসের ছানাটাকে পুকুরে ফেলে দিয়ায় না হলে তোকে আমি ঘর থেকে তাড়াবো বলে দিচ্ছি না মা আমি ওকে মারতে পারবো না তাহলে তো কেউ থাকতে হবে না এই ঘরে আমার ছেলে ঘরে ফিরলে সেও তোকে ছাড়বে সে শহরে গেছে আগামী কাল ফিরে আসবে আর মনে রাখিস আজকের রাত তোর শেষ রাত এই ঘরে আপনার ছেলে যদি না চায় তাহলে আমি আর এই বাড়িতে থাকবো না আজকের রাতটা আপনি অন্তত আমাকে ঘরে থাকতে দিন ঠিক আছে তবে মনে রাখিস আজকের এই রাত এই বাড়িতে কিন্তু তোর জীবনের শেষ রাত মা তুমি এত রেগে কেন আছো কি হয়েছে বলো তো কি হয়েছে বলছিস তোর বউ একটা হাসের বাচ্চা জন্ম দিয়েছে এ কেমন লজ্জা গ্রামের মানুষেরা আমাদের নিয়ে হাসাহাসি করছে তোর বউ বাচ্চাটাকে কোলে নিয়ে রাখে সবাই দেখে আর হাসে আমি বলেছি আজই ওদের ঘর থেকে বের হয়ে যেতে হবে মা তুমি কি জানো তুমি কি বলছো মালুতি আমার স্ত্রী ওই সূর্য প্রাণ আমার সন্তান মানুষ হাসলে হাসুক আমি ওদের ঘর সারা করব না আমি জানি না কেমন করে এটা হলো কিন্তু আমি শুধু জানি ও আমার বাচ্চা আমি ওকে ফেলে দিতে পারবো না তুই এখনো বউয়ের কথা শুনছিস আমি তোর মা আমি বলছি এ ঘরে ওই বাচ্চা থাকবে না মা আমি জানি তুমি রাগ করেছো কিন্তু একটু ভাবো ও তো আমাদের ঘরেরই সন্তান হয়তো এটা কোনো অভিশাপ হয়তো কোনো হতে পারে আমি ভয় পাই গ্রামবাসী হাসে অপমান করে আমি সহ্য করতে পারি না মা লুকে হাসলে হাসুক কিন্তু আমি আমার পরিবারকে রক্ষা করব। আর যদি আমি ওদের ফেলে দেই তাহলে আমি কেমন মানুষ হলাম বলতো আমি রাগে অন্ধ হয়ে গিয়েছিলাম রাহুল কিন্তু তুই যা বলছিস তাতে সত্যি আছে এ আমাদের মেয়ে আমাদের ভালোবাসার চিহ্ন একদিন এই বাচ্চাই প্রমাণ করবে মনুষ্যত্ব জন্মে না গড়ে ওঠে মমতায় হে বিধাতা তুমি আমাকে কেন হাঁস বানিয়ে পাঠিয়েছ ছোট্ট ছোট্ট বাচ্চারা কত সুন্দর করে খেলাধুলা করছে আর আমি সারা দিন একা একাই বসে থাকি গ্রামের কোনো মানুষ আমাকে পছন্দ করে না কী রে এখানে বসে কাজছিস কেন তুই তো মানুষের মতো করে কথা বলতে পারিস নিশ্চয়ই তোর উপর কোনো অভিশাপ আছে আমি এক অভিশাপ্ত মানুষ অভিশাপের কারণে আমি হাস হয়ে জন্ম নিয়েছি আমার বাবা মা আমাকে আমাকে খুব কিন্তু গ্রামের মানুষেরা একদম ভালোবাসে সহ্য করতে পারে না তুই মানুষের ভালোবাসা পেতে চাস এ তো খুব ভালো কথা ঠিক আছে আমি তোকে একটা জাদু শক্তি দেব এই শক্তির মাধ্যমে তুই আলো ছরাতে পারবি আর আলো ছড়িয়ে বিপদ আপদ থেকে মানুষকে রক্ষা করতে পারবি সত্যি বলছেন আপনি আমি আপনার উপর খুব খুশি হয়েছি সন্ন্যাসী বাবা তাহলে আমাকে এমন একটা শক্তি দিন যার মাধ্যমে আমি সহজেই মানুষের ভালোবাসা পেতে পারবো শুন এবার কিন্তু তুই আর কোনো সাধারণ হাঁস না তুই একটা জাদুর হাঁস তোর ডানার নিচে লুকিয়ে আছে অদ্ভুত শক্তি যা এবার বাড়ি যা তবে মনে রাখিস এই অলৌকিক শক্তির কথা তুই তোর বাবা মা বা পরিবারের কাউকেই বলিস না এ হয়ে গেল গ্রামের চারদিক থেকে বন্যার পানি ঢুকতে শুরু করেছে কিছুদিনের মধ্যেই আমাদের সব ফসল নষ্ট হয়ে যাবে আর এরপর আমাদেরকে পথে বসতে হবে বাবা তুই আর দেরি করিস না গ্রামবাসী নিয়ে নদীতে একটা বাঁধ দেওয়ার চিন্তা কর দেখবি এই গ্রামের সব ফসল বেঁচে যাবে ঠিক বলেছ গ্রামে যদি কোনো রকমে একটা বাদ দেওয়া যায় তাহলে গ্রামের সব ফসলগুলো বাঁচানো সম্ভব ও বাবা আমাকেও সাথে করে নিয়ে যাও আমিও দেখতে চাই কিভাবে নদীতে বাঁধ দিতে হয় আরে না না তোকে নেয়া যাবে না এমনিতেই গ্রামবাসী তোকে পছন্দ করে না এরপর তারা সবাই মিলে বলবে তুই এই গ্রামে থাকার কারণে গ্রামে বন্যার পানি ঢুকেছে সবাই তোকে অভিশপ্ত মনে করে আমার মেয়ে সম্পর্কে কে কি ভাবলো তাতে আমার কিছুই যায় আসে না সলমা আমি তোকে সাথে করে নিয়ে যাচ্ছি তোকে তো আগেই বলেছিলাম এই অভিশপ্ত হাসটাকে গ্রাম থেকে বের করার ব্যবস্থা কর ওর জন্যই গ্রামে এসব প্রাকৃতিক দুর্যোগ করছে। সেকারে কি করে যে কি বলবো সেটাই বুঝতে পারছি না ও তো নির্ভেজাল মানুষ কখনো গ্রামের কোনো ক্ষতি করেনি বিপদে মানুষের কাছে এগিয়ে আসে দেখতে পাচ্ছিস না গ্রামে বন্যার পানি ঢুকতে ঢুকতে সব ফসল একেবারে নষ্ট হয়ে গেছে এখন শিকারীর প্রতি মায়া দেখিয়ে কোনো লাভ হবে না কি করি বল তো এক কাজ করি চল মোরলের কাছে গিয়ে ব্যাপারটা জানিয়ে আসি আমার মনে হয় ওই অভিশপ্ত হাঁসটাকে গ্রাম থেকে বের করে দিতে হবে তা না হলে গ্রামের এরকম ক্ষতি হতেই থাকবে তোমরা এখানে যাক ভালোই হইল চলো আমরা সবাই মিলে নদীতে বাদ দেওয়ার ব্যবস্থা করি এত করে সব ফসলগুলো গুলো বাঁচানো যাবে তুই এখানে কেন এসেছিস ওকে সাথে করে আনার কারণে নদীর পানি আরো তাড়াতাড়ি বেড়ে যাবে আমরা তোর মেয়েকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করব। দয়া করে আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দিও না দাঁড়াও আমি তোমাদেরকে নদীতে বাঁধ দেওয়ার ব্যবস্থা করছি তুই তো একটা হাসের সানা তুই কি করে নদীতে বাদ দিবি না না এসবের মধ্যে তোকে একদম জড়াতে হবে না না বাবা তুমি কোনো চিন্তা করো না আমি আমার শক্তির মাধ্যমে এখানে নদীতে বাঁধ দিতে পারবো এ কি অদ্ভুত ব্যাপার না না আমি তো আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না তোর মেয়েকে আমরা এতদিন অশুভ শক্তি ভেবেছি না না ও কোনো অশুভ শক্তি নয় ওর জন্যই আমরা আজ বন্যা ধার থেকে রক্ষা পেলাম এরপর থেকে আমরা মণিয়াকে সবাই খুব ভালোবাসবো আর কেউই কখনো মণিয়ার খেতে খারাপ ব্যবহার করব না ভালোই হলো শেষ পর্যন্ত আমার মেয়েটা এই গ্রামে থাকতে পারলো আমি তো ভেবেছিলাম বন্যা হওয়ার কারণে মেয়েটাকে অভিশপ্ত বলে গ্রাম থেকে না বের করে দেয় যদি তোমার মেয়ে না থাকতো তাহলে গ্রামের সব ফসলগুলো নষ্ট হয়ে যেত আজকে আমার মনিয়ার জন্যই গ্রামের ফসলগুলো রক্ষা পেয়েছে ওগো শুনছো তুমি তো বলেছিলে যেখানে তুমি ওই হাঁসটাকে পুঁতে রেখেছিলে ওখানে একটা গোলাপ গাছ হয়েছে চলো না আমরা গোলাপ গাছটা একবার দেখতে যাই এমনও তো হতে পারে সেই গোলাপ গাছের কাছে ক্ষমা চাইলে আমার মেয়েটা তার মানব রূপ ফিরে পাবে না গো এমন কিছুই হবে না যা হওয়ার তা তো হয়ে গেছে তুমি বাস্তবতাকে মেনে নাও না গো আমি তোমার কোনো কথাই শুনতে চাই না আমি একটা শেষ চেষ্টা করে দেখতে চাই আচ্ছা তুমি যদি মনে শান্তি পাও তাহলে আমি তোমাকে সেই ব্যবস্থাই করে দেব। কাল ভোর হওয়ার সাথে সাথেই আমরা তিনজন মিলে সেই গোলাপের কাছে ক্ষমা চাইতে এই সেই জায়গা যেখানে আমি এক হাসকে মেরেছিলাম আমি জানতাম না সেই ভুলে আমার নিজের জীবন এমন অন্ধকার হয়ে যাবে বিধাতা হয়তো চেয়েছিলেন তুমি শেখো কোন প্রাণকে কষ্ট দিলে তার প্রতিধ্বনি একদিন ফিরে আসে সারা জীবন আমরা আমাদের পাপের শাস্তি পেয়েছি হে প্রকৃতি হে গোলাপ গাছ আমি তোমার কাছে ক্ষমা চাই আমি অজ্ঞ ছিলাম সেই হার যদি শুনতে পায় জানো আমি তার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি যে অভিশাপ আমার কোলে সন্তানকে হাস করে দিয়েছিল হে ঈশ্বর যদি আমাদের ভালোবাসা সত্যি হয় তাহলে আজ ওকে তার রোগ মনিয়া তুমি মানুষ হয়ে গেলে এটা কি করে সম্ভব বাবা তোমার অনুতাপ আর মায়ের আমাকে মুক্তি দিয়েছে আমি হাঁস ছিলাম না আমি ছিলাম তোমাদের পরীক্ষার রূপ নাও বাবা মা এবার হাসের সংসার শেষ হলো আমাকে তোমরা জড়িয়ে ধরো